গেছে এই যে পাত্রীর বাপের লগে কথা কইতেছে, আমার চিনলেন না, খালি মাছ না দেন, ওয়াহিদ আর দেন না।
আমরা মোবাইল ফোনগুলো অফ করে একটু আলোচনা শুনতে বসি ইনশাআল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
আলহামদুলিল্লাহ আমাদের সব আলোচকই আসে, হাজারি ছাড়া।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আপনার রয়জেন্ট কয় নাই, আপনার রয়জেন্ট কয় নাই।
রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আল্লাহুম্মা ফাক্কিহনা ফিদ দীন ওয়া আল্লিমনা তা'ওয়িল। اللهم اجعلنا منهم الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر. أعوذ بكلمة الله التامات من شر ما خلق. بسم الله الذي لا يضر مع اسمه شيء في الأرض ولا في السماء وهو السميع العليم.
আল কোরআন দর্শক কথা কইছে।
أذهب البأس رب الناس واشف أنت الشافي لا شفاء إلا شفاؤك شفاء لا يغادر سقما.
আমিন আমিন আমিন।
وقال الله عز وجل: إن الله لا يغير ما بقوم حتى يغيروا ما بأنفسهم. صدق الله العظيم. وقال الله عز وجل: إن تنصروا الله ينصركم ويثبت أقدامكم، كما قال الله تعالى: وإن تتولوا يستبدل قوما غيركم ثم لا يكونوا أمثالكم.
এই কথা শোনার আগে মরে গেলাম না কে? আমার তো দাওয়াত দেন না আরিফ ভাই, আমার তো দাওয়াত টাওয়াত
আলহামদুলিল্লাহ, যাবতীয় প্রশংসা এবং গুণগান একমাত্র মহিয়ান ও বরিয়ান আল্লাহ রাব্বুল আলামিনের জন্যে, যে আল্লাহ পাক
এটা কিন্তু আমাদের ড্রাইভার
আমাদেরকে তার নিজ অনুগ্রহে মুসলিম পরিবারে জন্মগ্রহণ করার তৌফিক দিয়েছেন, আলহামদুলিল্লাহ।
আবু তাহের তানভীর ভাই।
শুকরিয়া জানাই সেই মহান রবের দরবারে যিনি আমাদেরকে হেদায়েত দেওয়ার জন্যে আল কোরআনুল কারীমের মতো কিতাব নাজিল করেছেন, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সৌভাগ্যবান উম্মত হওয়ার তৌফিক দিয়েছেন, তার দরবারে আমরা শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। আল্লাহুম্মা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ কামা ইয়ানবাগী লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক। অগণিত অসংখ্য দরুদ এবং সালাত বর্ষিত হোক মহান আল্লাহ প্রেরিত সর্বশেষ নবী এবং চূড়ান্ত নবী, মানবতার মুক্তির দূত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আমরা একবার দরুদ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ।
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
ইকোটা একটু কমে দেন। আপনারা কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ। আমি লম্বা সফর করে আসছি, আর এর আগে প্রায় চোদ্দ পনেরো দিন আমি ওমরা সফরে ছিলাম আর কি। আলহামদুলিল্লাহ। তো একটু অসুস্থতা আছে, বাকি আলহামদুলিল্লাহ।
শুধু আমার ফোনে জ্বলে, আমার মোবাইল
এরকম পরিবেশে মানসিকভাবে কেউ ভালো না থেকে থাকতে পারে, আলহামদুলিল্লাহ।
বাসায়
আমাকে টপিক দেওয়া হয়েছে আমাদের আয়োজকদের পক্ষ থেকে, যে পথে হবে উম্মার পুনর্গঠন। অনেক কঠিন টপিক আর অনেক ব্যাপক আলোচনা। আপনারা সারাদিন আলোচনা শুনেছেন, মোটামুটি অনেক কথা উঠে আসছে যদিও আমি জানি ইনশাআল্লাহ তাআলা। তো ধৈর্যের ব্যাপার আছে আপনাদের, ক্লাসে দিলে ভালো হয়, ধৈর্যচ্যুতি যাতে না হয় সেদিকটা খেয়াল রাখছি।
আবে জমজম, আবে জমজম
সংক্ষিপ্ত করে আমি মূল কথাটুকু বলার চেষ্টা করছি, বাকি ইনশাআল্লাহ বিস্তারিত আলোচনা আগামীতে হতে থাকবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। তো টপিকটা একটু খেয়াল করি আমরা, যে পথে সম্ভব বা পসিবল উম্মার পুনর্গঠন। উম্মাহ বলতে আমরা কি বুঝি? আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে একাই একজন উম্মাহ বলেছেন, কিন্তু আমরা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মাহ। আমাদের ক্ষেত্রে উম্মার ডেফিনেশনটা কি আসলে? আমাদের ক্ষেত্রে কি উম্মাহ বলতে একজন ব্যক্তিকে বোঝায় না একটা জাতিকে বোঝায়? আল্লাহ পাক কিন্তু কোরআনে বলেছেন, ইন্না ইব্রাহিম কানা উম্মাতান ওয়াহিদা, ইব্রাহিম আলাইহিস সালাম একাই একটা উম্মাহ ছিলেন। এটা আমরা সিরাতের আদলে দেখি যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইন, তারা সকলে একসাথে মিলে একটা জাতি গঠন করেছিলেন, যে জাতিটা আস্তে আস্তে পুরো বিশ্বকে নেতৃত্ব দিয়েছে এবং সেই মক্কা থেকে শুরু করে মদিনা হয়ে পুনরায় মক্কা বিজয়ের মধ্য দিয়ে পরবর্তী প্রায় বারোশো থেকে সাড়ে বারোশো বছর এই উম্মাহ বিশ্ব শাসন করেছে। আমাদের উম্মার ডেফিনেশনটা ব্যক্তিকেন্দ্রিক নয়। আমাদের আখেরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মার ডেফিনেশনটা অনেক ব্যাপক। তিনি নির্দিষ্ট কোনো জাতি, বর্ণ, গোত্র, ভাষার জন্য নাজিল হননি বা প্রেরিত হননি আল্লাহর পক্ষ থেকে, বরং আল্লাহ রাব্বুল আলামিন তাকে পুরো মানব জাতির জন্য প্রেরণ করেছিলেন।
এদিকে আসে নাই।
এই দৃষ্টিকোণ থেকে উম্মাহ শব্দটার অর্থ অনেক ব্যাপক। এখন এখানে যে টপিকটা আছে যে উম্মার পুনর্গঠন কিভাবে সম্ভব, এখানে আমরা উম্মার কোন অংশ এটাও বুঝতে হবে।
উম্মাহ বলতে তো আমাদের পুরো মুসলিম উম্মাহকে বোঝানো হয়। আমরা পুনর্গঠন চাচ্ছি কোন জায়গা? পুরো মুসলিম উম্মার, নাকি শুধু বাংলাদেশের, নাকি বাংলাদেশ সহ ভারতীয় উপমহাদেশের, নাকি মধ্যপ্রাচ্যের, না পুরো বিশ্বের? এখানে উম্মাহ কনসেপ্টটা অনেক অনেক ডিপ, অনেক ব্যাপক, অনেক গভীর। আর সত্যি কথা বলতে পুরো উম্মার ইসলাহ, পুরো উম্মার সংশোধন এখন ব্যক্তির উপর এককভাবে ফলাফলযোগ্য নয়। এটা।